সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটি বিষয় হচ্ছে যে নতুন যে আইন হচ্ছে, অর্থাৎ এখন বিদেশ থেকে আসতে হলে, অর্থাৎ ব্রিটেনের বাহির থেকে যে কেউ এখানে যে কোনো ভিসায় এখানে আবেদন করতে হলে তাকে ইংলিশ ভাষা জরুরি। কেন জরুরি এবং কেন এই নিয়মটি করা হয়েছে এবং এই নিয়মের ফলে আসলে কি কি প্রভাব ফেলতে পারে, সেই জন্য আমরা আলোচনায় এসেছি বিশিষ্ট শিক্ষাবিদ এবং তিনি এই প্রবাসে দীর্ঘদিন ধরে এখানে আছেন এবং বাংলাদেশ থাকতেও তিনি একজন শিক্ষক ছিলেন, একজন প্রফেসর ছিলেন। এখানে এসে তিনি শিক্ষা জীবনকে বেছে নিয়েছেন এবং তিনি বিভিন্নভাবে মানুষকে উপকৃত করে থাকেন। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় শিক্ষাবিদ জামাল আহমেদ।
আপনি যে বলছেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে যে গতকালকে ব্রিটিশ পার্লামেন্টে হোম সেক্রেটারি সাবাদা মাহমুদ উনি যে আইন ইন্ট্রোডিউস করেছেন সেটা নিয়ে কথা বলার জন্য। তার আগে যদি আমরা একটু ব্যাকগ্রাউন্ডেও যাই, যে দেখি যে বারবার ওই 4 বছর, 5 বছর, কখনো 10 বছর অথবা 2-1 বছর পর বিভিন্ন আপডেট আসে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে। সেটা হচ্ছে যে সর্বশেষ যে আপডেটটা হচ্ছে তিনটা ক্যাটাগরিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের পরিবর্তন এসেছে। আপনি সুন্দর করে বলছেন যে যারা বাংলাদেশ থেকে, যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলছি, অবভিয়াসলি আমাদের উদ্দেশ্য যারা বাংলা ভাষাভাষী, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাই এবং
বাংলাদেশ, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা
বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলা ভাষাভাষী যারা যুক্তরাজ্যে এই skill worker, scale up visa অথবা হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল হিসাবে যারা এদেশে আসবেন, তাদের ক্ষেত্রে ইংরেজি ল্যাঙ্গুয়েজ টেস্টের রিকোয়ারমেন্টের একটা বড় পরিবর্তন এসেছে। এই পরিবর্তনটা হচ্ছে, বর্তমানে যে রিকোয়ারমেন্টটা ছিল সেটা ছিল B1।
কতটা মানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কিংবা কতটা কঠিন হতে পারে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। B1 যেটা বর্তমানে আছে, এটা হচ্ছে একটা সিম্পল কনটেক্সটের মাধ্যমে একজন লোক একটা ইমেল লিখতে পারে, একটা সিম্পল এসে লিখতে পারে, একটা বেসিক কমিউনিকেশন করতে পারে। সে ফর এক্সাম্পল, সে প্রেজেন্ট টেন্সে তার প্রেজেন্ট টেন্সে সিচুয়েশন ডিসক্রাইব করতে পারে, পাস্ট টেন্সে অতীত সম্পর্কে ডিসক্রিপশন দিতে পারে, ভবিষ্যৎ সম্পর্কে ফিউচার টেন্স ইউজ করতে পারে, সিম্পল কানেকটিভ ইউজ করতে পারে একটা সেন্টেন্স যখন ইউজ করে। সো এটা হচ্ছে একটা সিম্পল কমিউনিকেশনের ক্ষেত্রে নেটিভ স্পিকারদের সাথে কথা বলার যে লেভেলটা, সেটাকে আমরা B1 বলি। CEFR, Common European Framework of Reference, যেটা ইউরোপের যে মানদণ্ড হিসাবে বিবেচিত হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। ওভেন আপনার আইএলটিএস হচ্ছে আরও পপুলার, আইএলটিএস এর 5-এর নিচে অর্থাৎ 4.5 হলেই B1 হয়ে যেত। আর এখন হচ্ছে যে B2টা যেটা হচ্ছে 4.5-এর উপরে, অর্থাৎ 5.5 থেকে এই 6, 6.5 এরকম এই এই লেভেলটা আপ টু এই B2টা যেতে পারে। ইউনিভার্সিটি লেভেলে স্টাডি করার জন্য যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে B2 ইংলিশ language.
সেই যোগ্যতা।
হ্যাঁ,
তাহলে আপনি বলতেছেন যে বাংলাদেশে যেটা আমরা সাধারণ হয়তো বলি যে ইন্টারমিডিয়েট পাস
সাধারণত এখন যেটা বলা হচ্ছে যে আমি যদি বলি, ইয়েস, আমরা নিউজে দেখেছি যে A Level সমমানের এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট হয়ে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি টু মি এটা হচ্ছে higher intermediate level. Yes, higher intermediate level হচ্ছে যে এই লেভেলে যাদের দক্ষতা থাকবে তারা they can study in most of the universities, not only here in the UK, other university in the world.
in the world,
এবং যারা বাংলাদেশে পড়াশোনার সাথে আছেন, যারা একাডেমিক্স আছেন, তাদের ক্ষেত্রে 5.5, 6, 6. আমার মনে হয় না যে খুব একটা কঠিন হবে, বাট চর্চা করতে হবে নিয়মিতভাবে এবং বাংলাদেশে যারা ইংলিশ বিষয় নিয়ে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে খুব একটা কঠিন হবে না।
কঠিন হবে, কিন্তু চর্চা করতে হবে। কিন্তু
বাট
সরকার একটা পলিসি থাকে, নতুন নতুন পলিসি, যে যে সরকারে আসুক, শুধু not only labour সরকার, যে সরকার আসে তাদের নতুন নতুন পলিসি থাকে এবং ইমিগ্রেন্টদেরই তারা টার্গেট করে। এই টার্গেটের ফলে কি এই যে ইমিগ্রেন্টদের টার্গেট করছে, এই টার্গেটের ফলে কি আসলে ইমিগ্রেন্ট আসা কমবে কিংবা সরকার কি ইমিগ্রেশন কন্ট্রোল করতে পারবে?
ওয়েল, ইমিগ্রেশন নিয়ে of course is a huge debate. এখানে প্রতি বছরই আমরা দেখি যে ইমিগ্রেশন নিয়ে কথা হয়, গভর্নমেন্টে কথাবার্তা হয়, বিরোধী দল থেকে কথাবার্তা হয়, কমিউনিটিতে আমরা কথাবার্তা শুনি। But to me, according to the government statement এবং যদি মিডিয়া নিউজগুলো আমরা দেখি যে গভর্নমেন্ট মেইন ইন্টেনশন হচ্ছে যে যারা এই দেশে কাজ করতে আসবেন as a skill worker, to integrate with the British community, to communicate with the British workers, school, colleges, university, everywhere. So এটা মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে yes, if anyone wants to come to this country to work as a high skill migrant, আপনি যদি মেধাবাই একটা অফিসে কাজ করতে চান, একটা স্কুলে কাজ করতে চান, এদেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ is English.
ভাষাটা জরুরি, ভাষাটা জানা জরুরি, অত্যন্ত জরুরি।
হ্যাঁ, আমি যদি যুক্তরাজ্যে আসি, যুক্তরাজ্যে বিদেশ থেকে এদেশে আসি, যুক্তরাজ্যে আসি অথবা অন্য দেশে যাই, ইয়েস, আমাকে আগেই জানতে হবে এদেশের যে কমিউনিকেশনের মিডিয়ামটা কি। আপনি যদি ফ্রান্স যান, সেখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জেনে যেতে হবে। আপনি যদি কোনো মিডল ইস্ট কান্ট্রিতে যান এবং সেখানে যদি অফিস আদালতে করতে হলে আরবিক ল্যাঙ্গুয়েজের উপরে আপনার দক্ষতা থাকতে হবে।
সেখানে আরবিক।
তাই আমি বলি যে more competence you are in English language, more competent you are in your work and more successful you will be in your day-to-day life here in the UK.
তো এইটা করার ফলে কি যারা আসতে চায় তাদের কি সহজ হচ্ছে না কঠিন হচ্ছে?
Obviously, in terms of the levels, obviously B1 থেকে B2 is a big jump. So যাদের ইংলিশের কম্পিটেন্সি লো আছে, those who are struggling, তাদের ক্ষেত্রে of course they need to improve their English language skills. তাদেরকে যারা এই মুহূর্তে নিউজ পাচ্ছে, এটা তো এখনো সময় আছে, 8 জানুয়ারি 2026 সাল, এখন আমরা কথা বলছি অক্টোবর মাসের মাঝামাঝি। সো R to me, skill worker হিসাবে যারা এখানে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো it is an advantage. এখানে এসে তারা স্ট্রাগল করবে না if they study enough. আর ইমিগ্রেশনের মাত্রা কমবে কি না কমবে, এখানে কিন্তু স্পেসিফিকলি মৃধা ভাই বলা হচ্ছে যে যারা স্কিল ওয়ার্কার হিসেবে আসবেন, যারা স্কিল আপ ভিসাতে আসবেন, হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল হিসাবে আসবেন, আমি মনে করি তাদের জন্য it is an advantage. এবং আমি দেখেছি বাংলাদেশ থেকে যারা স্কিল ওয়ার্কার ভিসাতে যারা এসেছেন B1 pass করে, তারা বিভিন্ন রেস্টুরেন্টে বলেন, বিভিন্ন কেয়ার হোমে বলেন, ভালো ভালো করতেছে।
ভালো, তারা ভালো করছেন।
They are doing very very well. এবং অনেক,
তো সরকারের এই নিয়মটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন,
হ্যাঁ, আমি অবশ্যই ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে ইনিশিয়েটিভ নিয়েছেন, so of course language is power, because একটা রিসার্চ থেকে যদি আমি বলি যে যে কেউ যদি একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ জানে, they do really really very well in problem solving. তারা কিন্তু ধরেন ম্যাথসেই বলেন বা অন্যান্য সাবজেক্টেও কিন্তু একজন মানুষ যদি আরেকটা ভাষা জানে, তার ক্ষেত্রে কিন্তু জ্ঞানের পরিধি অনেকটাই বেড়ে যায়।
তখন তার জ্ঞানের পরিধি বেড়ে যায়।
এবং it is a skills এবং ইংলিশ is এটা না যে আমি আর আপনি এদেশে আছি বলেই না, if because we decided, Medha bhai, to come here, you and I have to speak on our day to basis when it is needed.
Yes. এখন আসলে এইটাকে কার্যকর করার জন্য সরকার কি কি পদক্ষেপ নিতে পারে?
কার্যকর করার জন্য যে সরকার যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছে, গভর্নমেন্ট বলেছে যে সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট প্রোভাইডাররা যারা আছেন, অর্থাৎ হোম অফিস যাদেরকে অ্যাপ্রুভ করে দিয়েছে, ওই সমস্ত টেস্ট সেন্টারগুলো থেকে, টেস্ট সেন্টার বলতে টেস্ট প্রোভাইডার আমি বলছি, তাদের কাছ থেকে ওই টেস্টগুলো পাশ করতে হবে। তো গভর্নমেন্টের পদক্ষেপটা হচ্ছে এই যে আপনি যদি একটা সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট সেন্টারে গিয়ে টেস্ট দেন, সেটার দ্বারা আপনার কম্পিটেন্সি বোঝা যাচ্ছে এবং তাদের কিন্তু এখানে অ্যাক্সেস আছে। আপনি যদি একটা টেস্ট সেন্টার টেস্ট দেন, যদি এই টেস্টের এই যে রেকর্ড থাকছে, এনি টাইম যদি কারোর প্রতি কোনো সন্দেহ থাকে তার কম্পিটেন্সি নিয়ে, তার টেস্টের রেজাল্ট দেখা যেতে পারে। এবং গভর্নমেন্ট ক্রিয়েটেড এন অ্যাওয়ারনেস যে yes, if you want to, like Shabana Mahmood home secretary বলেছেন যে রাইট, উনি বলেছেন যে if you come to this country, you must learn our language and play your part. So
না, এটা এবং B1 আপনাকে অবশ্যই পাশ করতে হবে এবং সেটা হোম অফিসে নির্ধারিত টেস্ট সেন্টার থেকে করতে হবে। অন্য যে কোনো থেকে করলে হয়তো বা আপনার আসার জন্য সেটা সুফল হবে না। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন।